যোগ্য চাকরি প্রার্থীদের ঢাল করে অযোগ্যদের বাঁচাচ্ছেন মমতা, মন্তব্য সুকান্ত মজুমদারের। অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের ঢাল করছেন মমতা। যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আছি আমরা, প্রয়োজনে যোগ্য চাকরিহারাদের আইনি সাহায্য দেব। যারা যোগ্য তাদের শিখণ্ডী হিসেবে ব্যবহার করছেন মুখ্যমন্ত্রী। বালুরঘাটে বিস্ফোরক sukanta majumder.
এই যে হাইকোর্টের যে রায়, সেই রায়ে ফারাক্কার অর্জুনপুরে একটা স্কুল থেকে 36 জন শিক্ষকের চাকরি গেছে। স্কুল বন্ধ হওয়ার মুখে 10,000 ছাত্রছাত্রী আছে ওই স্কুলটাতে। এই দায় কে নেবে?
দায় তো মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী যদি যারা যোগ্য তাদের নামটা বাদ দিয়ে যারা অযোগ্য তাদের লিস্টটা যদি দিতেন আদালতের কাছে, এসএসসিকে বলতেন দাও ভাই তোমরা দিয়ে দাও, ভুল হয়েছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মাপ চেয়ে নিচ্ছি, যা শাস্তি দেওয়ার দিন, কিন্তু যোগ্য যারা তাদের চাকরিটা বেঁচে যাক, তাহলে তো এই অবস্থা হতো না। মুখ্যমন্ত্রী ইচ্ছে করে এই 5,000 লোক যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বাঁচানোর জন্য যোগ্য যারা তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করছে, শিখণ্ডী হিসেবে ব্যবহার করছে।
চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে
সুপ্রিম কোর্টে দেখুন, সে তো কোর্টে যাওয়ার অধিকার সবার আছে, কিন্তু আমার মনে হয় যে এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ কোর্ট বলেছিল আপনারা আটা আর ভুসি আলাদা করুন। আটা মানে হচ্ছে কারা চাকরি দিয়ে এই পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, কারা সত্যিকারের যোগ্য, প্রচুর মানুষ আছে ওর মধ্যে সত্যিকারের যোগ্য। আর ভুসি হচ্ছে যারা সেই 5,000 মাত্র যারা তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছে। তাই তৃণমূল কংগ্রেস এই ভুসি আটা আলাদা না করার জন্য এখন বেচারাদের ভুগতে হচ্ছে, এই পরিবারগুলোকে ভুগতে হচ্ছে। যারা যোগ্য, যোগ্যতা সত্ত্বেও যাদেরকে এই কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আমরা তাদের পাশে আছি।
শাহজাহান কালকে যখন তাকে কোর্টে তোলা হয় তখন তার স্ত্রীর হাতে হাত দিয়ে চোখ দিয়ে জল ঝরছে, তিনি বলছেন আল্লাহর কাছে দোয়া করো। কিভাবে ব্যাখ্যা করবে দুর্দণ্ড প্রতাপ এই নেতা একসময়?
না, দেখা যাচ্ছে না বাঘের অবস্থা কি হয়ে গেছে, বাঘ তখন ছাগ হয়ে গেছে। তো এরকম সেন্ট্রাল এজেন্সির হাতে পড়লে বহু বাঘই ছাগ হয়ে যায়। আরো বাঘ আছে যারা ছাগ হবে, চিন্তা নেই।
ভোটের আগে এনআইএর বিরুদ্ধে ক্রমেই
প্রয়োজনে আমরা লিগাল সাপোর্ট দেবো।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পাশে থাকবে,
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যোগ্যদের পাশে থাকবেন, উনি বলছেন না, উনি বলছেন আমি সবার পাশে থাকবো, মানে যোগ্যর সাথে অযোগ্যদেরও পাশে থাকবে, ওইটা বেশি ইম্পর্টেন্ট। এই অযোগ্যদেরকে মানে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে যোগ্যদেরকে ঢাল করেছে, শিখণ্ডী করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি পারতেন না? ব্রাত্য বসু কি পারতেন না যে 5,000 লোকের, যে 5,000 যারা চাকরি পেয়েছে ঘুষ দিয়ে তাদের নামের লিস্টটা আলাদা করে আদালতে তুলে দিতে? তাহলেই তো যোগ্যদের কিচ্ছু হতো না, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তারা কিচ্ছু হতো না, চাকরিও বাতিল হতো না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি চালাকি করলেন, উনি রাজনীতি করলেন। উনি এই 5,000 জন যাদের কাছ থেকে ওনার নেতারা পয়সা নিয়ে চাকরি দিয়েছে তাদেরকে বাঁচানোর জন্য বাকি 25,000-এর মধ্যে 20,000কে ঢাল করলেন যারা যোগ্য। দেখো তোমাদেরও চাকরি চলে যাচ্ছে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চালাকি।
আপনি কি জানেন, মানে বুঝতে পারছেন যে এর পিছনে মাথা কে হতে পারে?
না না, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং মাথা না, ক্যাবিনেট রেজলিউশন হয়েছে, ক্যাবিনেটের মাথাকে মুখ্যমন্ত্রী।